নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছে। দর্শক, সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং তার সঙ্গে সমস্ত প্যারা টিচারদের সম্পর্কে বলতে গিয়ে প্রথমে যেটা বলতে হচ্ছে, রাজ্য সরকার হঠাৎ একসঙ্গে একগুচ্ছ সুযোগ সুবিধা বিশেষ করে প্যারা টিচারদের সামনে এনে হাজির করেছে। এ যেন মেঘ না চাইতে জল, যেখানে সামান্য বেতন বাড়ানোর জন্য এত আন্দোলন, এত চেষ্টা, এত নিবেদন, file file file, table table table, Bikash Bhavan থেকে ঢোকা বেরোনো, এত কিছু প্রচেষ্টা সত্ত্বেও জিও নামক অভিষ্ট বস্তুটি যখন সামনে এসে এসে ধরা দিচ্ছে না, সেখানে হঠাৎ এতগুলো সুযোগ সুবিধা আসছে কোন যুক্তিতে? সবথেকে যৌক্তিক কিছুতেই মনে হচ্ছে না। পিটি থেকে এ এ টিতে রূপান্তরিত হওয়া, অর্থাৎ অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার পদে প্যারা টিচারদেরকে উন্নীত করার যে খবর সংবাদ সূত্রে পাওয়া যাচ্ছে, সেটা প্রাসঙ্গিকতা এবং যৌক্তিকতা কতটা গ্রহণযোগ্য সেটা একটু বিশ্লেষণ করা একান্ত উচিত বলে মনে করছি। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার যোগ্য বা অযোগ্য যাই হোক, যে চাকরি বাতিল হয়ে গেছিল তাদের পুনর্বাসন কল্পে নতুন করে পরীক্ষার কথা যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তা সর্বজন বিদিত, এবং সে প্রসেসও শুরু হয়ে গেছে এবং প্রসেস শেষ হয়ে নিয়োগও হয়ে যাবে। কিন্তু মাঝখানে রাজ্য সরকার তাদের পুনর্বাসন উপলক্ষে তাদের ঘুরপথে শিক্ষক হিসাবে আলাদাভাবে একটা নিযুক্তি প্ল্যান প্রোগ্রাম করেছিল, সেখানে সেখানে এই ধরনের নামকরণ খাটলেও খাটতে পারে, অর্থাৎ অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার এই জাতীয় নামকরণ করে তাদেরকে বাইপাসে তাদের চাকরিটাকে মানবিকতার খাতিরে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়তো হয়েছিল বা সেটা সফল হলেও হতে পারত, কিন্তু সেখানেও তো বিধিবাম। এরকম করতে গেলে তো বিরোধীরা তো চেপে ধরবে, তারা তো গিয়ে আবার মামলা ঠুকবে, যেটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট আবার সেটাকে খারিজ করবে। অতএব রাজ্য সরকার সে পথে চিন্তা ভাবনা করেছিল, হয়তো কিছু ললিপপ চোষানোর উদ্দেশ্যে, চাকরিহারাদের সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু বাস্তবে সেটা কখনোই করতো না, সে পথে যাওয়ার চেষ্টাও করেনি। এখন ভাবার বিষয় হচ্ছে,
সরকারের নিজস্ব ত্রুটিতে যে ঘটনাটা ঘটে গেছে, চব্বিশ হাজার যোগ্য অযোগ্যের এইসব চাকরি হারাদের জীবনে যে অকল্পনীয় দুঃখ এবং দুর্দশাটা নেমে এসছে, সেটা মুখ্যমন্ত্রী অবশ্যই অনুভব করেছেন, বুঝতে পেরেছেন দোষটা শিক্ষকদের নয়। কার দোষ সেই দোষীকে খুঁজে পাওয়াই তো গেল না, অতএব খুঁজে পাওয়া যাবে না। সুতরাং তারা যে এক যাত্রায় পৃথক ফল ফল প্রাপ্ত হচ্ছে শিক্ষকরা, সেটা মানবিক দিক থেকে বিচার করে মুখ্যমন্ত্রী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেছিলেন, কিন্তু করেছিলেন, এখনো করছেন। তাদের এসএসসি পরীক্ষায় তাদের এক্সট্রা স্কোরের ব্যবস্থা করা হয়েছে দশ নম্বর, তাদের পূর্ববর্তী পরীক্ষার রোল নম্বর এবং teacher code form fill আপের উল্লেখ করতে বলেছেন, এমনি এমনি বলেননি। সেখানে নিশ্চয় তাদের যথেষ্ট অ্যাডভান্টেজ দেওয়ার ব্যবস্থা হবেই বলেই বলেছে। না না বললে না হলে এইগুলো যুক্ত করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না। যাই হোক, সেখানে একটা প্রাসঙ্গিকভাবে তাদের বিষয়টা, পুনর্বাসনের বিষয়টা এসে যাচ্ছে, কিন্তু সেখানে প্যারাটিচারদের বিষয়টা কিভাবে সম্পৃক্ত হতে পারে, কিভাবে, কোন যুক্তিতে, কোন বেসের উপরে, কোন প্রাসঙ্গিকতায় এবং কোন গ্রহণযোগ্যতায়? প্যারাটিচার ভাইরা বোনেরা, আপনারা সবাই খুবই বুদ্ধিমান, যথেষ্ট শিক্ষিত, আপনারা এই বিষয়টা নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করুন, লজিকটাকে উদ্ধার করুন। যেখানে বেতন বৃদ্ধি করতে করতে আপনাদের রিটায়ার্ডের টাইম হয়ে গেল, সেখানে এক লহমাই প্রাইমারি প্যারা টিচারদের পঁয়ত্রিশ হাজার, আপার প্রাইমারিদের পঁয়তাল্লিশ হাজার, দুগুণ তিনগুণ, এই ধরনের যে সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরগুলোকে অনেকেই কিন্তু মনে মনে বিশ্বাস করে নিচ্ছেন, বিশ্বাস করে কিছুটা স্বস্তি অনুভব করছেন, ভবিষ্যতের স্বপ্ন দেখছেন, সুদিনের আলো দেখছেন।
কিন্তু দেখার আগে আগে আপনাদেরকে সুস্থ মস্তিষ্কে বিনা প্ররোচনায় আপনাকে লজিক দিয়ে, আপনার আত্মদর্শন, আত্মবিশ্বাস দিয়ে উপলব্ধ করতে হবে। নিজে নিজেই সেটাকে বিশ্লেষণ করে দেখতে হবে যেটা ঘটা সম্ভব কি অসম্ভব। যদি অসম্ভব হয় তাহলে তো হয়েই গেল, যদি সম্ভব হয় তাহলে সেটাও মিরাকল। ভাগ্য, ভাগ্য বলে তো জিনিস থাকেই। ভাগ্যের সুপ্রসন্ন হলে অনেক কিছুই পাওয়া যায় জীবনে, ভাগ্যের ফের থাকলে কিছুই হয় না, এটা সবাই জানে, আপনিও জানেন।
কঠোর সমালোচকরা বলবেন বেটা বড় বড় জ্ঞান, বড় পণ্ডিত হয়ে গেছে। না না স্যার, পাণ্ডিত্য নয়, জ্ঞান নয়। আপনি আপনার বোধ, আপনার সত্যিকারের বিবেক, আপনার বিচার বুদ্ধি যা বলছে আমি সেটাই বলছি। আপনাদের যদি এই সুযোগ সুবিধা দেয়া হয় তাহলে কিন্তু সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত অসংখ্য কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, তাদেরকে কিন্তু সরকার ফেলতে পারবে না। তাদেরকে বাদ দিয়ে শুধু প্যারা টিচারদের সুযোগ সুবিধা, এই ধরনের অলৌকিক, অকল্পনীয়, অসম্ভব সুযোগ সুবিধাগুলো যে দেবার কথা উঠে আসছে সংবাদ সূত্রে, যা জানতে পারছি, সেটা কিন্তু বোধগম্যের বিষয় হয়ে উঠছে না, বিশ্বাসযোগ্য হচ্ছে না। এই যে সমগ্র শিক্ষার অন্তর্গত মাধ্যমিক শিক্ষা, শিশু শিক্ষা কর্মসূচির অন্তর্গত শিক্ষক শিক্ষিকা, না শিক্ষক শিক্ষিকা নয়, তাদেরও নামের গেরো আছে, নামের গোড়ায় গলদ আছে। সে নামগুলোর কথা উঠছে না কেন? উঠছে না কি জন্যে উঠছে না? এই জন্যে যে প্যারা টিচার রবটা, প্যারা টিচার হাওয়াটা, প্যারা টিচার বেতন বৃদ্ধির যে ধুয়ো ধুয়ো যেটা উঠছে সেটা কিন্তু বেশি হাইলাইট হচ্ছে এই মুহূর্তে। মাধ্যমিক শিক্ষা কর্মসূচির অন্তর্গত নেতারা কোথায় যেন হারিয়ে গেছেন। আমিরুল মুর্শেদ ভাই, আনারুল ভাই, তারপর মুখলেসুর রহমান বিশ্বাস দাদা, ওনাকে আমি দাদাই বলতাম, সেজন্য এখানে দাদাই বলে সম্বোধন করছি। তাদের তো কোনো শব্দ টিকি মানে কোনো রকম চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না, সেজন্য এই দিকটা কিন্তু আড়ালে থেকে যাচ্ছে। কিন্তু আড়ালে থাকলে কি হবে, সমস্যা দুটোরই এক, দুই সম্প্রদায়ের এক। তাহলে ওই নামকরণটা কী হবে? ওই নামকরণটা মানে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের নামকরণের পাশে তাহলে কি বসবে? নিশ্চয় কিছু সরকার একটা বসিয়ে বসিয়ে দেওয়ার ভাবনা চিন্তা করছেন। অতএব সবারের পেছনে যদি A A T additional assistant teacher নতুন শব্দবন্ধটি যে যুক্ত করতে যায়, তাহলে সরকারের ভাঁড়ে মা ভবানীর যে হাল হবে সরকার সেটা ভালোই জানে। সুতরাং এই মুহূর্তে কিন্তু সরকার ডিএ দিতে ব্যস্ত। ডিএ পর্ব না মিটে এত বড় আর্থিক দায়ভার ঘাড়ে নিচ্ছেন, আসলে সরকার নিচ্ছেন না, সরকারের উপরে নেওয়াচ্ছেন। সরকারের উপরে এই সংবাদ সূত্র বা হাওয়ায় ভেড়া খবর সরকারের উপর চাপিয়ে দিচ্ছে যে হ্যাঁ, সরকার ঘাড়ে বোঝা নিয়ে নিয়েছেন। অতএব চাপিয়ে দেওয়া হয়েছে নাকি সরকার নিজেই বোঝা ঘাড়ে নিয়েছেন, সময় বলবে। অপেক্ষা করুন, সময় সময় সব প্রশ্নের জবাব দেবে। Wait, wait.